অতিরিক্ত মদ্যপানের কারণেই কি চলে গেল একটি তরতাজা প্রাণ? পরিবারের দাবি, কর্মসূত্রে চেন্নাইয়ে থাকতেন, দু মাসের জন্য বাড়ি ফিরেছিলেন। মঙ্গলবার সকালে খানাকুলের নন্দনপুর পুটিখালী এলাকা থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। অতিরিক্ত মদ্যপানের কারণেই এমনটা ঘটেছে বলে পরিবারের প্রাথমিক অনুমান। জানা গেছে, ওই মৃত ব্যক্তির নাম রোমিও মালিক, বাড়ি নন্দনপুরে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে তাদের কাছে ফোন যায় যে তাদের বাড়ির লোক পড়ে আছে। তৎক্ষণাৎ পরিবারের লোকজন ও স্থানীয়রা দেহ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। এই বিষয়ে পরিবারের লোকজন কি বলছে শোনাবো।
ঘটনাটা হচ্ছে, আজকে যখন আমাকে সকালে ফোন করা হয়, আমি স্পটে যাই, গিয়ে দেখি মুখ নিচু অবস্থায় তিরপল চাপা হয়ে সেখানে দাদা শুয়ে থাকে, মানে পড়ে থাকে। এবার গিয়ে যখন আমি তুলি দেখি তখন শেষ, মানে আর তার শরীরে কিছু নেই, ভিজে গেছে। তখন সঙ্গে সঙ্গে গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। নিয়ে আসে পুলিশ দেখে, দেখে ফের যখন থানায় নিয়ে আসা হয়, এবার যেখানে আহ, তোমার হচ্ছে হাসপাতালেই ময়নাতদন্তের জন্য পাঠানোর জন্য পুলিশ পাঠায়। এবার তখন মৃত ঘোষণা করা হয়েছে। বেশি মাত্রায় অ্যালকোহলিক করার অনুমান করা হচ্ছে, সেইটাই জানানো হলো।
তোমার দাদাকে কোথা থেকে উদ্ধার করলে, মানে পেলে কোথায়?
দাদাকে যেখানে উদ্ধার করা হয়েছে মাঠ থেকে, আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে, মন্দিরের মাঠ থেকে।
কোথায় এটা, কোন জায়গা?
এ, ঘটনাটা কোথায় ঘটেছে এটা? মানে এলাকার নাম কি?
ঘটনাটা আমাদের এলাকার নন্দনপুর কুটিখালী।
তো যিনি মারা গেছে কি নাম?
রোমিও মানিক।
আ, আ, আপনার নাম?
আমার নাম রক্তিম মানিক।
আ, আপনার কে হয়?
আমার দাদা হয়।
কত বয়স হবে ওনার?
উনত্রিশ প্লাস।
আহ, বিয়ে শাদী হয়েছিল নাকি?
না,
অবিবাহিত?
অবিবাহিত।
বাড়িতে কে কে আছে?
আমি, দাদা ছিল, দাদা মারা গেছে, মা, বাবা।
তোমার দাদা কি কাজ করতো?
দাদা ফ্লাওয়ার ডেকোরেশনে কাজ করতো।
কিসে?
ফ্লাওয়ার ডেকোরেশন।
ডেকোরেশনের কাজ করতো। তাহলে এখানেই কাজ করতো না বাইরে?
বাইরে।
বাইরে বলতে কোথায়?
বাইরে বলতে চেন্নাই।
কবে এসেছে এখানে?
এসেছে দু মাস হয়ে গেছে।
দু মাস হয়ে গেছে।
দেড় মাস দু মাস হচ্ছে।
অতিরিক্ত কি মদ্যপান করতো?
অতিরিক্ত মদ্যপান করতো।